দেখুন, আপনি দেখতে কেমন সেটা আমি জানি না। বিয়ের আগে আপনাকে দেখতে চাইনি, এখন আপনাকে দেখার আমার কোনো ইচ্ছা নেই। এই বিয়েতে আমার কোনো মতামত ছিল না, শুধুমাত্র বাবা জোরাজুরি করেছে বলেই বিয়েতে আমি রাজি হয়েছি। শুনুন, আপনার সাথে আমি একটা চুক্তিতে যেতে চাই। প্রথমত, আজকে আমাদের বাসরাত, এটা ভুলে যান। দ্বিতীয়ত, কয়েকদিনের মধ্যে আমি আপনাকে ডিভোর্স দিয়ে দিব। আজও মেয়েটি এত সহজে আমার শর্তগুলো মেনে নিল, আমি এত কিছু জানতে চাই না। আপনার কি কিছু বলার আছে? আপনি কি বোবা নাকি? এতগুলো কথা বললাম, একটা কথার উত্তর নাই। আপনার সাথে কথা বলা আর কলা গাছের সাথে কথা বলা সমান কথা। ধ্যাৎ, আমি আর এরকম। আচ্ছা, মেয়েটি কে? পরিচয় জিজ্ঞেস করব? না না, জিজ্ঞেস করা যাবে না। তাহলে মেয়েটি আবার কি থেকে কিভাবে?
লজ্জা করে না? কাল রাতে আমাকে বললো ডিভোর্স দিয়ে দিবে, আর আজ আসছে বেহায়ের মতো তাকিয়ে থাকতে। এমন ভাবে তাকিয়ে আছে মনে হয় খেয়েই ফেলবে।
দেখো মা, তোমরা বিয়ে করতে বলেছো, বিয়েটা করেছি। ব্যবসায় বসতে বলছো।